হঠাৎ এ কেমন আপডেট এবং বার্তা নিয়ে মিডিয়াতে বক্তব্য রাখলেন শবনম বুবলি। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকায় সিনেমার ব্যস্ত নায়িকা শবনম বুবলি টানা কয়েক বছর ধরেই ঈদে তার অভিনীত একাধিক সিনেমা মুক্তি পাচ্ছে। অর্থাৎ ঈদ মানে যেন বুবলি অভিনীত সিনেমা। অবশ্যই বর্তমান সময়ে তিনি ব্যতীত এমন কোনো নায়িকা দেখা মেলেনি যে প্রতি ঈদে সিনেমা দিতে পেরেছে। গত ঈদ উল ফিতরেও তার দুটি সিনেমা মুক্তি পাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত এসে একটি পিছিয়ে যায়। মুক্তি পেয়েছিল শুধু জঙ্গলি সিনেমা নামের একটি সিনেমা, যা এখনও দেশে ও দেশের বাইরেও প্রকাশিত হচ্ছে। তবে প্রেক্ষাগৃহে একটি সিনেমা মুক্তি পেলেও অভিনীত বুবলির ছায়া নামে আরও একটি সিনেমা ওটিটিতে মুক্তি পেয়েছিল। বলা যায় ওটিটি ও প্রেক্ষাগৃহে এই দুটির মধ্যে ঈদে মাতিয়েছে নায়িকা। আসন্ন কুরবানি ঈদেও প্রেক্ষাগৃহে আসছেন তিনি। মুক্তির অপেক্ষা রয়েছেন তার অভিনীত পিরিং নামের একটি সিনেমা। এর নির্মাতা জাহিদুল জুয়েল জানিয়েছিলেন আসন্ন এই ঈদে মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছেন। তবে এবারে ঈদ যেন বুবলির তথা অর্থাৎ ভক্তদের জন্য একটি বিশেষ কারণ। ঈদের নায়িকা পরিচয় না, হাজির হতে চলেছেন এক ব্যতিক্রম বুবলি। তো দর্শক, আপনি পবিত্র কুরবানি ঈদে এই ছবি দেখার জন্য প্রস্তুত তো? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।